dwadashjyotirling স্বামী অচ্যুতানন্দ। জ্যোতির্লিঙ্গ রামেশ্বর পর্ব এক। চারদিকে নীল সমুদ্রের মাথায় সাদা ফেনার মুকুট দিয়ে ঘেরা একখণ্ড সবুজ দ্বীপ। বাসের জানালা দিয়ে দূর থেকে দেখা যাচ্ছিল ভারতের ভূখণ্ড পার হয়ে উনিশ কিলোমিটার দূরের ওই দ্বীপে যেতে হয় একটি সুগঠিত ব্রিজ পার হয়ে। ব্রিজটি প্রায় তিন মাইল লম্বা আর ছোট্ট দ্বীপটি মাত্র চৌত্রিশ বর্গ কিলোমিটার। সমুদ্রতল থেকে দুই দশমিক সাত চার মিটার উচ্চ। ভারতের বহু পুরাণ কথায় ও ইতিহাসে এই দ্বীপ অক্ষয় হয়ে আছে তার পূর্ণ কাহিনী বুকে ধরে। ভারতের বাইরে অথচ ভারতের সমুদ্র সীমানার মধ্যে এই ভূমির নাম রামেশ্বর তীর্থ। মাদুরাতে আমাদের আশ্রমে রাত কাটিয়ে ভোরবেলায় সেখান থেকে বাসে একশো তিয়াত্তর কিলোমিটার পার হয়ে তামিলনাড়ুর দক্ষিণ পূর্ব প্রান্তের সামান্য এক ফালি অংশে এসে দাঁড়ালাম। জায়গাটার নাম মণ্ডপম। এটি বঙ্গোপসাগরের তীরে। এর ঠিক দক্ষিণে ভারত মহাসাগর আর তার মাঝেই সিন্ধুর টিপ সিংহল দ্বীপ। বাইনোকুলারে চোখ রেখে দেখা যাচ্ছিল রামেশ্বর দ্বীপের আরও দক্ষিণ পূর্বে সেই সিংহল, আধুনিক শ্রীলঙ্কাকে। রামেশ্বর দ্বীপ শ্রীলঙ্কা আর ভারতের মূল ভূখণ্ডের মধ্যে একটি যোজক মাত্র। ভারত থেকে আগে রেলযোগে রামেশ্বর হয়ে জলপথে শ্রীলঙ্কা যাওয়া যেত। তার আরও আগে রামেশ্বর থেকে শ্রীলঙ্কা পর্যন্ত ছিল একটি পুরাণ প্রসিদ্ধ সেতু, যা রামায়ণের পাতায় অতি সুন্দরভাবে ব্যাখ্যাত হয়েছে। স্বয়ং শ্রী রঘুনাথ জানকীকে উদ্ধার করার জন্য সমুদ্রকে শাসন করে হনুমান, নল, নীল, সুগ্রীব প্রমুখের নেতৃত্বে বানর সৈন্যবাহিনীর সাহায্যে পাথরের সেতু নির্মাণ করেছিলেন। সেই থেকে এই স্থানের আরেকটি নাম সেতুবন্ধ রামেশ্বর। বাস এখানে একটু অপেক্ষা করে আবার এগিয়ে চলল। মণ্ডপম ছাড়িয়ে কিছু দূর যাওয়ার পরেই আমরা ভারতের মূল ভূখণ্ড ছাড়িয়ে সমুদ্রের এক প্রণালীর মধ্যে ব্রিজের উপরে উঠে পড়লাম। বিরাট চওড়া ব্রিজ, নাম ইন্দিরা গান্ধী সেতু। এটির কাজ আরম্ভ হয়েছিল উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, শেষ হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। ওই বছর দোসরা অক্টোবর সেতুটির উদ্বোধন করেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। দুধারে রয়েছে মানুষ চলাচলের রাস্তা। আমরা ব্রিজে উঠেই বাঁদিকে জলের তলায় শ্যাওলা ধরা সার সার পাথর দেখতে পেলাম। ওই পাথরের সারি নাকি শ্রীরামের তৈরি সেতুর ধ্বংসাবশেষ। সেতুতে ওঠার পর দুধারে দুই সমুদ্রের অপরূপ দৃশ্য, পূর্বে বঙ্গোপসাগর আর দক্ষিণ পশ্চিমে ভারত মহাসাগর। দুই সমুদ্রের জল এক হয়ে এই প্রণালীর মধ্যে মিলেমিশে একাকার। আমাদের গাড়ি ধীরে ধীরে চলছিল। আমরা যাচ্ছি শুধু দৃশ্য দেখতে নয়, স্মরণ করতে, দর্শন ও প্রণাম করতে সেই প্রাচীনতম তীর্থদেবতা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম রামেশ্বরকে, যিনি স্বয়ং নারায়ণের সপ্তম অবতার শ্রীরামচন্দ্রের প্রার্থনায় যুগ যুগ ধরে এখানে অধিষ্ঠিত হয়ে আছেন, যার প্রতিষ্ঠা ও সৃষ্টির পিছনে স্বয়ং আদ্যাশক্তি মহামায়ার অবতার সীতাদেবীর স্পর্শও রয়ে গিয়েছে। ব্রিজ পেরোতেই গাড়ির মধ্যেকার সব সাধু ব্রহ্মচারী সমস্বরে হাততালি দিয়ে শিব বন্দনা শুরু করলেন। ত্রিভুবন ভুবন পালক, ত্রিভুবন নাশক, রিপুগণ সুদক, সুখদ শিব হর, কলিমল নাশক, শিব পঞ্চানন, রাবণ সেবিত বরদ শিবহর, সংসারনব তারক শঙ্কর, সহজানন্দ মহেশ শিব হর, রামবরপ্রদ রামেশ্বর শিব, রাঘব পূজিত রক্ষ শিব হর। ভজন চলতে চলতেই আমরা রামেশ্বর দ্বীপে এসে গেলাম। আধুনিক সভ্যতার বিস্তার এখানে হয়েছে। চারদিকে অনেক বাড়িঘর। এর মধ্যে আমরা পাম্বান বাস স্ট্যান্ডে একটু অপেক্ষা করলাম। এখানে আমাদের সঙ্গী হলেন এই দ্বীপে গড়ে ওঠা বিবেকানন্দ আশ্রমের অধ্যক্ষ স্বামী প্রণবানন্দজি। এখানে জনহিতকর কাজকর্ম করেন বলে তার খুব পরিচিতি। মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আমাদের দর্শনের সব ব্যবস্থাই তিনি করবেন। আমাদের বাসকে তিনি নির্দেশ দিয়ে নিয়ে চললেন দ্বীপের পূর্ব প্রান্তে রামেশ্বর মন্দিরের পথে। পাম্বার থেকে মন্দির নয় কিলোমিটার। দুপাশে নানা ধরনের দোকানপাট, বাড়িঘর। গাড়ির সারি ভেদ করে আমরা এসে পৌঁছালাম সমুদ্রের ধারে। স্থানটির নাম অগ্নিতীর্থ। এখানে সমুদ্র শান্ত। সমুদ্রের সামনেই মূল মন্দিরের পূর্বদ্বারের বিশাল গোপুরম। সমুদ্রের প্রায় ধারেই শঙ্করাচার্যের মঠ। মন্দিরের ছত্রির ওপরে আচার্য শঙ্কর তার চার শিষ্য নিয়ে বসে আছেন, প্রমাণ আকারে জীবন্ত মানুষের মতো মূর্তি। সমুদ্রের পাড়ে কিছুটা জায়গা পাঁচিল দিয়ে ঘেরা। সেখানে জামা কাপড় ছেড়ে অনেকেই স্নান করতে নেমে গেলেন। সমুদ্র স্নান এখানে খুব আরামের, কোনো ঢেউয়ের ভয় নেই। ধীরে ধীরে স্নান সেরে উঠে আসা হলো। এখানে সমুদ্রের একদিকে নাম মহোদধি, অন্যদিকে নাম রত্নাকর। পাড়ে উঠে বাঁদিকে বিশাল গোপুরমের পাশ দিয়ে মন্দিরের প্রাচীরে ঢোকার পথে সকলকেই জামা খুলে রাখতে হলো।
দক্ষিণ ভারতের বেশিরভাগ বড় মন্দিরে প্রবেশ করতে গেলে ঊর্ধ্বাঙ্গে কোনো সেলাই করা আবরণ থাকা চলে না, শুধু চাদর থাকে। আমরাও সেইভাবে পূর্বদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করলাম। সমস্ত মন্দির চত্বর এক বিরাট প্রাচীর ঘেরা। এই প্রাচীর আটশো পঁয়ষট্টি ফুট লম্বা এবং ছশো সাতান্ন ফুট চওড়া। মন্দিরের ছাদকে ধরে রেখেছে ঊনপঞ্চাশ ফুট লম্বা অনেক পাথরের বিম। এই সমগ্র ঘেরা জায়গা আবার পরপর তিনটি প্রাকার দিয়ে ঘেরা পৃথক পৃথক অঞ্চলে বিভক্ত। আমরা যে গোপুরমটি পার হয়ে এলাম, পূর্ব দিকে সেই তোরণটি সবচেয়ে উঁচু একশো তিরিশ ফুট। এই গোপুরমটি সপ্তদশ শতকে দলভাই সেতুপতি তৈরি করেন। কাজ শেষ হয় আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো চারের মধ্যে। আর পশ্চিমে বহির্গমনের গোপুরমটি আশি ফুট উঁচু। অন্যান্য দ্রাবিড় স্থাপত্য শিল্পের মতো এই গোপুরমও নয়তলা উঁচু। মন্দিরের গায়ে রয়েছে অনেক মূর্তি ও নানা রকম অলঙ্করণ, যা সত্যই দৃষ্টিনন্দন।